*167# ডায়াল করে তো আমরা নগদ একাউন্ট খুলে ফেললাম, কিন্তু এখন যখন আমরা নগদ অ্যাকাউন্টটিতে লেনদেন করতে যাচ্ছি তখন আমাদের সামনে ঠিক এমন একটা পেজ শো হচ্ছে, আমরা নগদের লেনদেন করতে পারছি না। আসসালামু আলাইকুম my radio family, আজকের এই ভিডিওতে যা যা থাকছে, কিভাবে আপনারা হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে একটি ভেরিফাই নগদ একাউন্ট ক্রিয়েট করবেন, আর যদি আপনারা *167# ডায়াল করে যদি অলরেডি একটি নগদ একাউন্ট খুলে থাকেন কিন্তু নগদে যখন লেনদেন করতে যাচ্ছেন তখন আপনাদের সামনে এমন একটা সমস্যা দেখাচ্ছে, সেই সমস্যার সমাধান কিভাবে করবেন, তো নগদ একাউন্ট খোলার সকল সমস্যার সমাধান থাকছে আজকের এই ভিডিওতে। এই 6 মিনিটের ভিডিওটা ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ দেখলে 100% একটি ভেরিফাই নগদ একাউন্ট আপনারা খুলতে পারবেন। সর্বপ্রথমে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে আপনারা নগদ অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন অপশনে একটা ক্লিক করবেন। ওপেন অপশনে একটি ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ শো হবে। এখানে আপনাদের পারমিশন চাইলে ওগুলো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপর হচ্ছে উপরে আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের। জাস্ট এই অপশনে একটা ক্লিক করে বাংলা করে নেবেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো আমরা করে নিলাম বাংলা। তো এখন অ্যাকাউন্ট খোলার জন্য নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নাম্বারের জায়গায় আপনারা একটা কাজ করবেন, আপনারা যে নাম্বারটায় অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, নগদ অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন, সেই নাম্বারটা আপনারা এই অপশনটায় বসিয়ে দিবেন। নাম্বারটা বসানোর পর পরবর্তী অপশানে একটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে মোবাইল অপারেটর সিলেক্ট করতে বলবে। তো আপনারা যেই সিমটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই সিমটা যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে বাংলালিংক সিলেক্ট করবেন, সেটা যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে গ্রামীণ সিলেক্ট করবেন। তো আমাদের বাংলালিংক, তো আমরা বাংলালিংক সিলেক্ট করে জাস্ট পরবর্তী ধাপ অপশানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে, একটা হলো রেগুলার আর একটা হলো ইসলামিক। তো এখানে রেগুলার যেটা অপশন রয়েছে এখানে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পরবর্তী ধাপে আমরা একটা ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ শো হবে। তো এই জায়গাটা আমাদের একটা কাজ করতে হবে, তাহলে আমাদের যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের সামনের অংশের একটি ছবি তুলে আপনারা জমা দিবেন। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বলছে পিছনের অপশনের একটি ছবি তুলে আমাদের জমা দিতে। হ্যাঁ, তো আপনাদের যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের বাবা, ভাই, বোন যে কারো একটি ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা নগদ একাউন্ট খুলে ফেলবেন। তো এখানে আমরা জাস্ট কী করবো, এখন ছবি তোলার জন্য যে ক্যামেরা অপশন রয়েছে এখানে একটা ক্লিক করব। তো ক্যামেরা অপশনে ক্লিক করার পর আমাদের ফোনের ব্যাক ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ব্যাক ক্যামেরাটা ওপেন হওয়ার পর এখানে আপনারা কি করবেন, সুন্দরভাবে ছবিটা তুলে সেটা সাইজ মতো এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে কিন্তু ছবিগুলো এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো ছবিগুলো দেওয়ার পর নিচে আপনারা পরবর্তী অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। আরেকটা কথা আপনারা মাস্ট বি মাথায় রাখবেন, তা হলো যেই ছবিগুলো আপনারা তুলবেন সেটা যেন ভালো মতো ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ, অবশ্যই যেন ছবিগুলো ক্লিয়ার হয়, এটা মাস্ট বি মাথায় রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটু লোডিং হচ্ছে, আমাদের একটু সময় লাগবে, এখানে একটু তারা আমাদের এটা কি করবে, ভেরিফাই করবে, তো একটু সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের সামনে এমন একটা পেজ চলে আসছে। তো এখানে আমরা দেখে নিব সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। তো আমাদের ঠিক আছে, জাস্ট আমরা কি করব, টিক মার্ক দিয়ে পরবর্তী অপশানে একটা ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পর আমাদের সামনে আবারও এমন একটা পেজ চলে আসবে। তো এখন এই জায়গাটায় আমাদের কি করতে হবে, সিলেক্ট করতে হবে। লিঙ্গর জায়গায় যার ভোটার আইডি কার্ডটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছেন সে পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করবেন। আর হচ্ছে লেনদেনের উদ্দেশ্যটাও আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমাদের অ্যাকাউন্ট হচ্ছে ব্যক্তিগত, আর আপনারাও ব্যক্তিগতই খুলবেন, তো ব্যক্তিগত অপশানে একটা ক্লিক করবেন। আর পেশা আমি একজন মহিলার অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, তো উনি হচ্ছে গৃহিণী, তো আমি গৃহিণী সিলেক্ট করলাম। আপনারা যদি এখানে ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ব্যবসায়ী, যদি ছাত্র হয়ে থাকেন তাহলে ছাত্র সিলেক্ট করবেন। আর মুনাফা চান কি চান না, তো আমরা এখানে মুনাফা চাই, এজন্য হ্যাঁ সিলেক্ট করলাম। তারপরে পরবর্তী ধাপে আমরা একটা ক্লিক করব। পরবর্তী ধাপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে একটা সেলফি তুলতে হবে। তো সেলফিটা আপনারা কিভাবে তুলবেন, পর্যাপ্ত একটা আলোর জায়গায় যাবেন যেখানে আপনাদের পর্যাপ্ত আলো রয়েছে, আপনাদের চেহারাটা ভালো মতো দেখা যাবে ছবি তুললে। আর হচ্ছে আপনারা একটা কাজ করবেন, আপনারা কি করবেন, চোখের কয়েকটা পলক ফেলবেন। হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে ভালো মতো চোখের কয়েকটা পলক ফেলবেন। আর যদি চোখে চশমা থাকে সেটা খুলে ফেলবেন। তো এইভাবে আপনারা সেলফি তুলে সেটা জমা দিবেন। তো তারপর পরবর্তী অপশানে একটা ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে কি করছে, অন্যান্য ডকুমেন্ট দিতে বলছে। তো আমরা এগুলো দিব না, এই জন্য আমরা জাস্ট এগুলো স্কেপ করব। তারপর আমাদের সামনে এমন একটা পেজ হবে। তারপর আপনি এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এই অপশানে একটা ক্লিক করে টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে আপনার স্বাক্ষরটা নিচে আপনারা দিয়ে দিবেন। তো এই জায়গাটায় স্বাক্ষরের জায়গাটায় আপনারা যার ভোটার আইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন তার যে ভোটার আইডি কার্ডের স্বাক্ষরটা দেওয়া আছে সেই স্বাক্ষরটা এখানে আপনারা বসিয়ে দিবেন। তো সেই স্বাক্ষরটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। যদি কোনো কারণে সেই স্বাক্ষরটা ভুল হয়ে থাকে তাহলে জাস্ট নিচে মুছে ফেলুন অপশানে ক্লিক করলে আবারও আপনারা স্বাক্ষরটা দিতে পারবেন। তো সঠিকভাবে স্বাক্ষরটা দেওয়া হয়ে গেলে নিচে পরবর্তী অপশান পাবেন, এখানে একটা ক্লিক করুন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে আপনারা সকল ডিটেলস দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো কিন্তু সফল রয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। তো তারপর আমরা পরবর্তী অপশানে একটি ক্লিক করব। এবার পরবর্তী অপশানে ক্লিক করার পর আপনারা যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারে তারা 6 সংখ্যার একটা ভেরিফাই কোড পাঠিয়ে দিবে। সেই কোডটা এখানটায় বসিয়ে দিবেন। কোডটা বসানোর পর যাচাই করুন অপশান পাবেন, এখানে একটা ক্লিক করবেন। যাচাই করুন অপশানে ক্লিক করার পর আমাদের এখানে পিন বসাতে বলবে। তো এখানটায় আপনারা 4 সংখ্যার একটা পিন বসিয়ে দিবেন। হ্যাঁ, উপরে আপনারা 4 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। নিচে আপনারা পুনরায় পিন লিখুন, এই জায়গাটায় আপনারা কি করবেন, উপরে যে 4 সংখ্যার পিনটা দিয়েছেন সেটা নিচেও আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট সাবমিট অপশানে ক্লিক করবেন। একটা কথা মাস্ট বি আপনারা মাথায় রাখবেন, আপনাদের যে পিনটা আছে সেটা কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আরেকটি কথা হলো আপনাদের যে পিনটা আছে সেটা আপনারা কখনোই ভুলবেন না। হ্যাঁ, তো এখানে আমরা জাস্ট কি করবো, সাবমিট অপশানে ক্লিক করবো। আমাদের পিনটা দেওয়া শেষ। তো সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের নগদ অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো my dear YouTube family, আমাদের কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো অনেকে নগদ অ্যাকাউন্ট খুলছেন কিন্তু অনেকের কিন্তু কিছু প্রবলেম দেখা দিচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা লেখা চলে আসছে। তো এই প্রবলেমটা অনেকের কিন্তু দেখা দিচ্ছে, শুধু যেটা আপনার ক্ষেত্রে দেখা দিচ্ছে বিষয়টা এমন নয়, এটা অনেকের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো এটা কিভাবে আপনারা ঠিক করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো এখন এটা ঠিক করার জন্য আপডেট KYC যেই অপশনটা আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা এখানে যে নিচে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এই আমার নগদ পাচ্ছে এই অপশানে একটা ক্লিক করতে পারেন। এই অপশনটিতে একটি ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ হবে। তারপর এখানে আমরা একটা অপশন পাবো, সেটা হলো KYC পুনরায় জমা দিন। এই অপশানে একটা ক্লিক করে আপনারা শুরু থেকে যেভাবে আমি এই পর্যন্ত দেখালাম, হ্যাঁ, শুরু থেকে এভাবে যেভাবে আমি আপনাদের তথ্যগুলো সাবমিট করা দেখালাম সেভাবে আপনারা পুনরায়, ঠিক আছে, পুনরায় আরেকবার দরকার পড়লে আপনারা কি করবেন, এখানে আপনাদের যে তথ্যগুলো আছে সেগুলো এখানে সাবমিট দিয়ে দিবেন। আরেকটা কথা আপনারা মাস্ট বি মাথায় রাখবেন, তাহলে আপনারা নগদ অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে কিন্তু লেনদেন করতে পারবেন না। তখন দেখতে পারবেন যে আপনাদের বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনারা কি করবেন, আপনাদের নগদ অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। তো ভেরিফাইয়ের জন্য আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, যেমন হচ্ছে 1 ঘন্টা থেকে 24 ঘন্টা অপেক্ষা করবেন। এর ভেতরে আপনাদের নগদ অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনারা খুব ইজিলি লেনদেন করতে পারবেন।
তো my dear YouTube family, আমি আপনাদের যেভাবে দেখালাম সেভাবে আপনারা খুব ইজিলি একটা নগদ একাউন্ট খুলে নিতে পারেন। তো my dear YouTube family, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন আশা করি তাদের কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আজকের এই ভিডিওটা বানাতে অনেক বেশি পরিশ্রম হয়েছে, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়েই দিবেন। তাহলে আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ফ্যামিলিলা অ্যান্ড গুড বাই।